প্রাচীন মিশরের মানুষরা হাজার হাজার বছর আগে যখন আধুনিক যন্ত্র ছিল না, তখন কিভাবে এমন বিশাল পাথরের তৈরি অদ্ভুত এক কাঠামো বানালো? চলুন এই রহস্যের পেছনের গল্পটা ধাপে ধাপে জেনে নেই। প্রথমে জানতে হবে পিরামিড আসলে কি। পিরামিড হলো একটি ত্রিভুজাকৃতির গঠন, যেটা নিচ থেকে উপরের দিকে সরু হয়ে ওঠা। সবচেয়ে বিখ্যাত পিরামিড হলো গিজার পিরামিড, যেটা বানানো হয়েছিল প্রায় ৪৫০০ বছর আগে। এই পিরামিড বানাতে লেগেছিল প্রায় ২৩ লাখ পাথরের খণ্ড। প্রতিটি পাথরের ওজন ছিল গড়ে প্রায় ২ থেকে ১৫ টন। এত বড় পাথর তারা কি করে ওঠালো? বিজ্ঞানীরা মনে করেন মিশরীরা প্রথমে বিশাল পাথরের খনি থেকে পাথর কেটে আনত, তারপর কাঠের স্লিপারের ওপর পাথরগুলো গড়িয়ে এনে পিরামিডের জায়গায় রাখত। অনেকে বলেন ঢালু পথ বানিয়ে সেই পথ দিয়ে পাথরগুলো উপরে ওঠাতো। এক একটা স্তর শেষ হলে র্যাম্প আরও উঁচু করা হতো। এভাবে স্তর বাই স্তর পাথর বসিয়ে পিরামিড বানাতো। আশ্চর্যজনকভাবে এই পাথরগুলো এতটাই নিখুঁতভাবে গাঁথা যেন আজকের লেজার কাটা। অনেক গবেষক মনে করেন তখনকার শ্রমিকরা তামার তৈরি হাতুড়ি ও ছেনি ব্যবহার করে পাথরের গায়ে নিখুঁত কাটাছেঁড়া করত। তাদের অভিজ্ঞতা আর মেধা এতটাই ছিল যে আজকের আধুনিক প্রযুক্তির আগেও তারা এমন নিখুঁত কাজ করতে পেরেছে। তবে পিরামিড কি শুধুই কবর? হ্যাঁ, পিরামিড মূলত ফারাওদের সমাধি। মিশরীরা বিশ্বাস করত মৃত্যুর পর ফারাওরা আবার জীবিত হবেন, তাই তাদের মরাদেহকে মমি করে রাখা হতো। পিরামিডের ভেতরে থাকতো রাজাদের দেহ, সোনাদানা আর অনেক মূল্যবান বস্তু। পিরামিড কিভাবে বানানো হয়েছিল তা নিয়ে বিজ্ঞানীরা এখনো গবেষণা করছেন। কেউ বলেন ভিনগ্রহীদের সাহায্য ছিল, কেউ বলেন শুধু মানুষের শক্তি আর বুদ্ধিই ছিল সবকিছু। যাই হোক, হাজার হাজার বছর আগে এমন একটি আশ্চর্য গঠন বানানো সত্যি এক বিশাল বিষয়।